জয় শ্রী মহাকাল। আদেশ। আমি অঘোরী সোমনাথ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি অঘোরী সোমনাথ মা kamakhyadham ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুগদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ ও বিশেষ সাধনা নিয়ে এসেছি। আমি যে সাধনা আজ আপনাদের দিতে যাচ্ছি, সেটি নিজেই এক অভূতপূর্ব সাধনা। এই সাধনা বিশেষ এই কারণে, কারণ এটি একেবারে খাঁটি দেশি সাধনা। এটি গুরুমুখ থেকে প্রাপ্ত সাধনা, অর্থাৎ গুরুগদ্দি থেকে প্রাপ্ত সাধনা। আমাদের চ্যানেলে আমরা যে সব সাধনা দিয়ে থাকি, সেগুলি কোনো পুস্তকীয় জ্ঞান নয়, না কোনো সোশ্যাল মিডিয়া কিংবা গুগলের জ্ঞান। এই সমস্ত সাধনা গুরু পরম্পরাগতভাবে গুরুমুখ থেকে পাওয়া হয়, অর্থাৎ গুরু তার শিষ্যকে যেমনভাবে সাধনার জ্ঞান দেন, সেইভাবেই এই সমস্ত সাধনা আমাদের কাছে এসেছে। এই সমস্ত সাধনা আমরা আমাদের চ্যানেলে আপলোড করি, সবই গুরু পরম্পরার সাধনা, তাই প্রতিটি সাধনাই অসাধারণ ও সম্পূর্ণ ভিন্ন ধরনের হয়ে থাকে।
আজ আমি যে সাধনা আপনাদের দিতে চলেছি সেটি হল ShyamankariYogini সাধনা। ShyamankariYogini সাধনা তন্ত্রশাস্ত্রের এক গভীর ও গোপন সাধনা, যা মূলত কালিকা তন্ত্র, রুদ্র জামলতন্ত্র ও শ্যামা রহস্য তন্ত্র প্রভৃতি গ্রন্থে বর্ণিত। এটি দশমহাবিদ্যা তন্ত্রের কালিকা তত্ত্ব থেকে উদ্ভূত হলেও YoginiSadhana হিসেবে এটি বিশেষভাবে বামমার্গীয় শক্তি সাধনার অন্তর্গত। এটি অষ্টমাত্রিকা দশমহাবিদ্যা যোগিনী ধারার মধ্যবর্তী এক দুর্লভ শ্রেণীর সাধনা। এই সাধনা রাত্রিজাগরণ, তীক্ষ্ণ মনোসংযোগ ও মাতৃশক্তির প্রতি সম্পূর্ণ সমর্পণ দাবি করে। শ্যামঙ্করী যোগিনীকে শ্যামঙ্করী হলেন চেতনার গহীন স্তরের নীল মেঘময় শক্তি, বিশেষ করে অন্তর্ধ্যান, অদৃশ্য যোগিনী শক্তি, তীব্র রক্ষাকরী দেবী, ভবিষ্যৎ অতীত অদৃশ্য ব্যাঘাত শনাক্তকারী শক্তি, অর্থ বাধা, শত্রু বাধা, নজর বাধা ছেদনকারী শক্তি, অগোচর জগতের সূক্ষ্ম ত্রিকাল দৃষ্টি প্রদানকারী যোগিনী। এটি সাধকদের অন্তর্জ্ঞান, ভবিষ্যৎ দৃষ্টি, স্বপ্নসিদ্ধি, অদৃশ্য সত্তার অনুভব বাড়ায়। ১. শ্যামাঙ্করী যোগিনীর পরিচয়। শ্যামাঙ্করী নামটি এসেছে শ্যামা অর্থাৎ কালী প্লাস অঙ্করী অর্থাৎ যিনি শ্যামার অঙ্কে বা কোলে অবস্থান করেন, অর্থাৎ তিনি মহাকালীর অঙ্কবাসিনী যোগিনী, কালী শক্তির রূপ, যিনি জীবসাধকের মধ্যে শক্তিজাগরণ ও শক্তি বোধ জাগিয়ে তোলেন। তন্ত্রে বলা হয় ShyamankariYogini মহাকালীর চিদানন্দ রূপিণী, অন্তর্মুখে জাগ্রত যোনিশক্তি তস্য প্রাপ্তে সিদ্ধিরূপা। অর্থাৎ ShyamankariYogini হলেন সেই শক্তি যিনি সাধকের অন্তর্মুখ চেতনায় কুণ্ডলিনীকে জাগ্রত করেন এবং তাকে সিদ্ধি ও মুক্তির দ্বার পর্যন্ত নিয়ে যান। ২. সাধনার মূল উদ্দেশ্য। ShyamankariYogini সাধনার লক্ষ্য। ১. অন্তর্দৃষ্টি ও কুণ্ডলিনী জাগরণ। ২. তান্ত্রিক শক্তির সাথে ঐক্য অর্থাৎ শক্তি সংযোগ। ৩. দৈবদর্শন ও সিদ্ধিলাভ। ৪. শ্যামাকালী দর্শন ও সংযোগ। ShyamankariYogini সাধনা শুধু আধ্যাত্মিক শক্তি বা দেব দর্শনের পথ নয়, এটি এমন এক তান্ত্রিক প্রক্রিয়া যা শক্তিকে আধ্যাত্মিক, মানসিক ও ভৌতিক সব স্তরে জাগিয়ে তোলে। তাই এর ফলাফল বহুস্তরীয়, অন্তর্মুখী মুক্তি থেকে শুরু করে বাহ্যিক সমৃদ্ধি ও সাফল্য পর্যন্ত বিস্তৃত। এবার ধাপে ধাপে ShyamankariYogini সাধনার লাভ ও প্রভাবসমূহ আলোচনা করছি। ১. আধ্যাত্মিক লাভ। কুণ্ডলিনী জাগরণ, ধ্যান ও মন্ত্রজপে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত শক্তি প্রবাহ ঘটে, জীবনী শক্তি উচ্চচেতনায় রূপ নেয়।
দেব দর্শন ও অন্তর্দৃষ্টি। সাধক ধ্যানে বা স্বপ্নে যোগিনী বা কালীমূর্তি দর্শন পান। ভয় ও মায়ার বিনাশ। মৃত্যু, অশুভ শক্তি ও ভবিষ্যৎ ভয় দূর হয়। শক্তি সংযোগ ও সিদ্ধি। শ্যামাঙ্করী যোগিনী নিজেই সিদ্ধিশক্তি রূপে প্রকাশিত হন, ফলে মন্ত্রফল বাস্তব হয়। গুরু ও ঈশ্বর সংযোগ বৃদ্ধি। অন্তর্ধ্যানক্রমে মা ও আমি এক ভাব তৈরি হয়। 2. মানসিক লাভ। চিন্তা, ভয় ও উদ্বেগের অবসান। মন্ত্রের কম্পন মস্তিষ্কের থিটা ওয়েভ সক্রিয় করে, মন প্রশান্ত ও দৃঢ় হয়। মনসংযম ও আত্মনিয়ন্ত্রণ। আকস্মিক রাগ, হতাশা, সন্দেহ ইত্যাদি কমে যায়। আত্মবিশ্বাস ও উপস্থিত বুদ্ধি বৃদ্ধি। যিনি নিয়মিত ধ্যান করেন তার বুদ্ধি ও অন্তর্দৃষ্টি উজ্জ্বল হয়। নিদ্রা, স্মৃতি, মনোযোগ উন্নতি। মন্ত্রজপে মস্তিষ্কের স্নায়ুতন্ত্র স্থিতিশীল হয়। 3. শারীরিক লাভ। শরীরের প্রাণশক্তি বৃদ্ধি। প্রাণায়াম ও জপে প্রাণ শক্তি সঞ্চারিত হয়, ক্লান্তি, দুর্বলতা কমে যায়। রক্তচাপ, হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণে আসে। চেহারায় উজ্জ্বলতা ও আভা বৃদ্ধি পায়। শক্তির সাম্য বজায় থাকে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শাস্ত্রে বলা আছে, যঃ শ্যামাঙ্কর্যই নিত্যম জপেত তেন দেহে কালে ন চরম। অর্থাৎ যিনি নিত্য শ্যামাঙ্করী জপ করেন তার শরীরে রোগ স্থায়ী হয় না। 4. অর্থনৈতিক ও বস্তুগত লাভ। গ্রহবাধা, পিতৃদোষ, কর্মবন্ধন থেকে মুক্তি। শ্যামাঙ্করী শক্তি কালদোষ নাশ করে বলে তন্ত্রে উল্লেখ আছে। আর্থিক স্থিতি ও উন্নতি। আকস্মিক ব্যয়, ঋণ, অর্থক্ষতি ইত্যাদি ধীরে ধীরে কমে যায়। ধনপ্রবাহ ও সৌভাগ্য বৃদ্ধি। কালী তত্ত্বের শক্তি দৈব লক্ষ্মী র সাথে যুক্ত, ফলে অর্থ, সম্পদ ও স্থিতি আসে। নতুন কাজ, পদোন্নতি, ব্যবসা সাফল্য। কর্মফল পরিশুদ্ধ হলে প্রচেষ্টা সফল হয়। শ্যামাঙ্করী যোগিনী ধনদাত্রী, ব্যবসায়িনী, কর্মসিদ্ধিদাত্রী, এইভাবে কালীতন্ত্রে বর্ণনা আছে। 5. সামাজিক ও পারিবারিক লাভ। পরিবারে ঝগড়া, অশান্তি, হিংসা, দারিদ্র্য ইত্যাদি কমে যায়। আশেপাশের লোকের প্রতি ইতিবাচক প্রভাব পড়ে, মানুষ আকৃষ্ট হয়। সামাজিক সম্মান, নেতৃত্ব ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। সন্তান সুখ, বিবাহ ও সম্পর্ক উন্নত হয়। 6. ক্যারিয়ার ও জীবন সাফল্য। যোগিনী শক্তি, সিদ্ধি শক্তি, যিনি সাধককে তার কর্মপথে সফল করে।
জপে মনোযোগ, প্রেরণা ও আত্মনিয়ন্ত্রণ বাড়ায়, ফলে পড়াশোনা, চাকরি, ইন্টারভিউ বা ব্যবসায় সাফল্য আসে। মন্ত্রজপে অন্তর্দৃষ্টি জাগে, ফলে মানুষ নিজেই বুঝতে পারে কোন কাজ তাকে উন্নতির পথে নিয়ে যাবে। 7. সিদ্ধিলাভ ও বিশেষ প্রভাব। যদি 12 ব্রত অর্থাৎ 480 দিন ধারাবাহিক জপ হয়, সাধকের মধ্যে দেখা যায়: 1. দেবদর্শন বা আলোক দর্শন। 2. ইচ্ছাশক্তি বৃদ্ধি। 3. অপদেবতা বা ভূতপ্রেত প্রভাব থেকে মুক্তি। 4. দুর্ভাগ্য, হঠাৎ বিপদ ও দুর্ঘটনা থেকে রক্ষা। 5. অভিশাপ বা দোষমুক্তি। 6. আধ্যাত্মিক শক্তি দ্বারা অভয় অবস্থান। 8. গ্রহ ও কর্মফল সংযোগ। এই সাধনা বিশেষভাবে শনিদোষ, রাহুকেতু দোষ, চন্দ্রদোষ, পিতৃদোষ প্রশমন করে। যাদের জন্মছকে অমাবস্যা চন্দ্র, রাহু যোগ বা কালসর্প দোষ আছে, তাদের জন্য এই সাধনা খুব ফলপ্রসূ। শ্যামাঙ্করী শক্তি শনি ও রাহু কে সমন্বিত করে জীবনে স্থিতি, ধৈর্য ও ফলপ্রাপ্তি দেয়। 9. অর্থনৈতিক সমৃদ্ধি ও ধনধান্য। যখন শক্তি স্থিত হয়, অর্থ ও কর্মক্ষেত্রে আকস্মিক সুযোগ আসে, হারানো অর্থ ফেরে, প্রজাপতি যোগ বা অন্তঃশক্তি প্রেরণা ও নতুন আয়ের উৎস খুলে যায়। ঘরে ধনধান্য বৃদ্ধি ও পরিবারের মঙ্গল হয়। কালী তত্ত্বে বলা হয়, যে শ্যামাঙ্করীকে নিত্য পূজে তার ঘরে অভাব থাকে না। 10. শেষ ফল, মুক্তি ও ঐশ্বর্য একসাথে। এই সাধনা একমাত্র এমন পথ যেখানে ভোগ ও মুক্তি দুটোই একত্র। অর্থাৎ তুমি যেমন আধ্যাত্মিক মুক্তি, শক্তি সংযোগ পাও, তেমনি ভৌতিক সমৃদ্ধি ও সাফল্যও লাভ করো। 3. সাধনার উপযোগিতা ও যোগ্যতা। এই সাধনা সাধারণের জন্য নয়, উপযুক্ত যোগ্যতা থাকা আবশ্যক। গুরু দীক্ষা প্রাপ্ত হওয়া, নিত্য শৌচ, ব্রহ্মচর্য বা সীমিত সংযম, নির্জন স্থানে সাধনা, মন্দির, শ্মশান বা নিরিবিলি গৃহকোণ, ভয়, সন্দেহ ও কামনামুক্ত মন। সতর্ক, শ্যামাঙ্করী যোগিনী সাধনায় ভুল ক্রিয়া, ভয় বা অহংকারে প্রবেশ করলে মানসিক অস্থিরতা, বিভ্রম বা বিপর্যয় ঘটতে পারে। 5. ধ্যান ও মূর্তিরূপ। ধ্যানমন্ত্রে বলা হয়, নিঃশব্দে কালী রূপিণী, অর্ধনগ্না, করালবদনা, ত্রিনয়না, চন্দ্রশিরভূষণা, রক্তবর্ণা, অর্ধচন্দ্রোল্লাটিনী, ShyamankariYogini মদন ভয়ঙ্করী। অর্থাৎ তিনি কালীস্বরূপা, রক্তবর্ণা বা গাঢ় শ্যামবর্ণা, ত্রিনয়না, অর্ধনগ্ন, মহাশক্তির রূপিণী। এখন আমি আপনাদের শ্যামাঙ্করী যোগিনী MantraSiddhi সাধনা, গৃহাভ্যাস উপযোগী পূর্ণ প্রক্রিয়া ধাপে ধাপে দেব।
এই পদ্ধতি সম্পূর্ণভাবে গৃহস্থ সাধকের জন্য, যাতে শ্মশান বা অতি কঠিন পরিবেশ ছাড়াও সঠিক মানসিক অবস্থা ও সংযমে সিদ্ধি সম্ভব হয়। শ্যামাঙ্করী যোগিনী MantraSiddhi সাধনা গৃহাভ্যাস রূপে। ১. প্রস্তুতি। সময়। তিথি কৃষ্ণপক্ষ ত্রয়োদশী, অমাবস্যা, কৃষ্ণপক্ষ চতুর্দশী বা মঙ্গলবার, শনিবার মধ্যরাত্রি ১১টা থেকে ৩টা। প্রাতঃকালীন সাধনার সময়ও নেওয়া যায়, যদি রাতের ভয় বা পরিবারে বাধা থাকে। স্থান: ঘরের দক্ষিণ কোণে বা পূজাঘরে কালো কাপড় বা কুশাসন বিছিয়ে। পশ্চিম বা দক্ষিণ মুখে বসা শ্রেয়। উপকরণ: কালো কাপড়, আসন, কালী বা শ্যামাঙ্করী যোগিনীর চিত্র বা যন্ত্র, ধূপ, দীপ, লাল বা নীল ফুল, মদ্য, দুগ্ধ, মধু, নৈবেদ্য রূপে ব্যক্তিগত বিশ্বাস অনুযায়ী। সাধনার ক্রম। ১. আচমন, প্রণায়াম, ভূমিশুদ্ধি, দিগবন্দন। ২. কালী বা শ্যামাঙ্করী যোগিনী ধ্যান। ৩. মূলমন্ত্র জপ। ৪. তন্ত্রমন্ত্রের নিবেদন, ধূপ, দীপ, নৈবেদ্য। ৫. ধ্যানাবিষ্ট অবস্থা, ধারণা ও ধ্যান। ৬. ত্রিকোণ স্থানে হৃদয়, নাভি বা মূলাধার শক্তিবোধ। ৭. যোগিনী দর্শন বা ভাব সমাধি। জল ও শুদ্ধ তাম্রপাত্র। ২. দেহ মন শুদ্ধি। ১. আচমন ও প্রণায়াম। অ আপ শুদ্ধ মম শরীরম। ৩ বার। ২. দিগবন্ধন। ফট শব্দ উচ্চারণ করে চারদিক নির্দেশ করে শক্তি সুরক্ষা। ৩. গুরু ও ঈশ্বর ধ্যান। নিজের গুরু মহাকালী ও শ্যামাঙ্করী যোগিনীর নাম স্মরণ করে অভয়বোধ ধারণ করো। ৩. ধ্যান পদ্ধতি। চোখ বন্ধ করে নিচের ধ্যান ভাব। গাঢ় শ্যামা, করালবদনা, ত্রিনয়না, চন্দ্রশিরবিভূষিতা, রক্তবস্ত্রা, ভয়ঙ্করী ও মধুর, অর্ধনগ্না, শক্তিরূপা, যিনি আমার মূলাধার থেকে হৃদয় পর্যন্ত আলো জ্বালিয়ে দিচ্ছেন, সেই শ্যামাঙ্করী যোগিনী। আমি তার অঙ্কে আশ্রয় নিচ্ছি। ৪. মূল মন্ত্র। হ্রৌং হ্রিং হুং ফট শ্যামাঙ্কর্যই যোগিন্যই সাহা। কিন্তু গুরু নির্দেশ ছাড়া এই মন্ত্রে সাধনা করা অনুচিত। শ্যামাঙ্করী তন্ত্রে বলা আছে, অগুরুপ্রাপ্ত করতি যঃ সাধনামিদম তস্য বিকারো ভবতি। অর্থাৎ গুরু ছাড়া সাধনা করলে মানসিক বা শারীরিক বিকার হতে পারে। ৫. জপ পদ্ধতি। বিষয় বিবরণ। মালা, রুদ্রাক্ষ, ক্রিস্টাল বা কর্পূরচূর্ণে শুদ্ধিত চন্দনমালা। জপ সংখ্যা দিনে ১০৮ বার গুণ ৪০ দিন, অর্থাৎ এক ব্রত। সংখ্যা বৃদ্ধি ১২ ব্রত পূর্ণ করলে, অর্থাৎ ৪৮০ দিন, সিদ্ধি চিহ্ন দেখা দিতে শুরু হয়।
অভিপ্রায় জপের সময় মনে মনে বলো, আমি মায়ের শক্তিতে একীভূত হচ্ছি। 6. নৈবেদ্য ও অর্পণ। লাল বা নীল ফুল, মিষ্টি, দুধ, মধু বা নারকেল জল। কালীতত্ত্বে অনুমতিপ্রাপ্ত হলে মদ্য, পায়স দেওয়া যায়। শেষে সাহা উচ্চারণে নৈবেদ্য নিবেদন করো। 7. সমাধি ও ধ্যান পর্ব। জপ শেষে 1. চোখ বন্ধ রেখে হৃদয়ে মনোযোগ আনো। 2. কল্পনা করো এক নীল আলোকরেখা মূলাধার থেকে উঠছে সহস্রার পর্যন্ত। 3. মন শান্ত হলে কেবল নিঃশ্বাস ও মায়ের নাম থাকো। 4. 10 থেকে 15 মিনিট স্থির থেকো। এই অবস্থায় শক্তিবোধ, কম্পন, আলো দেখা বা গন্ধ অনুভব হবে। এটাই প্রাথমিক যোগিনী সংযোগ। 8. সিদ্ধির চিহ্ন। কপাল বা কাঁপন স্বতঃস্ফূর্ত, নিদ্রাহীন প্রশান্তি, মন্ত্রজপে শরীরে কম্পন, স্বপ্নে বা ধ্যানে মায়ের রূপ দেখা, মনুষ্য ভয় ও কামনা শূন্যতা, এসব চিহ্ন ধীরে ধীরে শক্তি জাগরণের নির্দেশ দেয়। 9. নিষেধ। অন্য কাউকে মন্ত্র উচ্চারণে শেখানো নয়। মন্ত্রজপের সময় রাগ, ভয়, সন্দেহ বা লোভ নয়। শারীরিক মিলন, মাংস, মদ্যসেবন ইত্যাদি থেকে বিরতি, গুরু অনুমোদিত না হলে। জপের দিন অপবিত্রতা, মাসিক, অন্ত্যেষ্টি ইত্যাদি এলে বিরতি দাও। 10. ফলাফল। MantraSiddhi পর্বে। নিয়মিত 12 ব্রত 480 দিন পর যোগিনী স্বপ্নে বা ধ্যানে প্রকাশ পেতে পারেন। কালী শক্তি স্বয়ং জাগে, অর্থনৈতিক ও মানসিক বাধা দূর হয়, অন্তরে নির্ভয়তা ও ঐশ্বরিক স্থিতি জন্মে। তন্ত্রে বলা হয়, যঃ শ্যামাঙ্কর্যই মন সংযোজয়েত তস্য কিম্পি দুর্লভ ন ভবতি। অর্থাৎ যিনি শ্যামাঙ্করীর সাথে মন সংযুক্ত করেন, তার কাছে কিছুই অসম্ভব থাকে না। তান্ত্রিক ব্যাখ্যায় বলা হয়, ShyamankariYogini কুণ্ডলিনীর রূপে মূলাধার থেকে সহস্রারে উঠেন এবং তারই দর্শনে সাধক শক্তিময় হয়ে ওঠেন। 9. সাধনার তিন স্তর। বাহ্য সাধনা জপ, ধূপ, পূজা, মানসিক স্থিরতা। অন্তর সাধনা ধ্যান ও প্রণব সংযোগ শক্তি জাগরণ। সূক্ষ্ম সাধনা সমাধি ও যোগিনী দর্শন সিদ্ধি, দেব সংযোগ। 10. ShyamankariYogini সাধনা হল একান্ত তান্ত্রিক, শক্তিপূর্ণ এবং মুক্তিমুখী সাধনা। যিনি নির্ভয়, নিঃস্বার্থ ও গুরু নির্দেশানুসারে এই সাধনায় প্রবেশ করেন, তিনি কালিকা তত্ত্বে প্রবেশাধিকার পান, অর্থাৎ মহাকালীর অন্তঃশক্তি অনুভব। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা। স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, পূর্ণ মার্গদর্শন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন।
মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807।